আপনি সারাদিন ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করবেন, কিন্তু মেসেঞ্জারের মধ্যে আপনাকে অ্যাক্টিভ দেখাবে না। বিষয়টা অনেকটা ইন্টারেস্টিং, তাই না? জাস্ট 2 মিনিটও সময় লাগবে না সেটিংটি অন করতে। প্রথমে মেসেঞ্জার অ্যাপের মধ্যে প্রবেশ করবেন, নিচে 3 ডট বা মেনু দেখতে পাবেন, এর উপর ক্লিক করবেন। এরপর সেটিং আইকনের উপর ক্লিক করবেন, অ্যাক্টিভ স্টেটাস এর উপর ক্লিক করবেন। উপরে এখানে ক্লিক করে আনটিল I change ইট এই অপশনটি সিলেক্ট করে পিউজ এর উপর ক্লিক করবেন। মূলত এই সেটিংটি বন্ধ করার পর আপনার কোনো বন্ধু আপনাকে মেসেঞ্জারে অ্যাক্টিভ দেখতে পাবে না, আপনিও আপনার বন্ধুদেরকেও অ্যাক্টিভ দেখতে পাবেন না। আপনি চাইলে এই কাজটি facebook অ্যাপ থেকেও করতে পারেন। আমার মনে হয় মেসেঞ্জারে এই সেটিংটি করতে অনেকটাই ইজি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি একটু ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।